Welcome বন্ধুরা, Trading Psychology ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই আবার স্বাগত। তো আমি আগের ভিডিওটা ফেয়ার ভ্যালু গ্যাপ নিয়ে বলেছিলাম এবং তাতেই আমি বলেছিলাম যে আর একটা types of fair value gap হয় যেটাকে আমরা বলি inverse fair value gap, inverse FVG, ঠিক আছে। তো আজকের ভিডিওটা এইটা নিয়ে, ঠিক আছে। আমরা কি করি, আমরা সবাই এফভিজিতে যখন ট্রেড পাই বেসিক্যালি, ঠিক আছে। আচ্ছা বলে দিই, এফভিজিটা হচ্ছে একটা অ্যাডভান্স ব্যাপারটা, এটার আমি রিক্যাপ একবার করিয়ে দেবো যে আগের দিন আমি কী কী বলেছিলাম, আর তারপরে আমি শুরু করবো ইনভার্স FVG, ঠিক আছে। ইনভার্স এফভিজিটা কোথা থেকে আসছে সেটার আমি উৎপত্তিটা বলি আগে। যে এফভিজিতে যখনই আমরা ট্রেড পাই, পার্টিকুলার একটা ক্যান্ডেল, তারপর একটা বড় ক্যান্ডেল, তারপর একটা ছোটো ক্যান্ডেল, তো এই জোনটার মধ্যে যখনই আসে আমরা ভাবি যে মার্কেটকে এখান থেকে আমরা বাইং করবো। তো ধরুন আমরা সাপোজ এরকম কোনো একটা জায়গাতে বাইং করলামও, তারপর যদি ওটা স্টপ লস খেয়ে নেয়, খেয়ে নিয়ে এর নিচে যদি ক্লোজিং দিয়ে দেয় একটা ক্যান্ডেল, তাহলে কী করি আমরা ওই সেট আপটাকে আর দেখি না, কিন্তু ওই সেট আপটাতে পার্টিকুলারলি না একটা ইনভার্স FVG তৈরি হয়ে যায়। সেটা কি, যে ওটা আবার যদি ওই সেম জোনের কাছে আছে, ওখান থেকে একটা ভালো সেলিং পাওয়া যেতে পারে, ঠিক আছে। এটাই হচ্ছে এফভিজির মানে ইনভার্স FVG। তো এটা কি জিনিস সেটা বলার আগে একবারটি এফভিজিটাকে আমি ইয়ে করে দিই, রিক্যাপ করে দিই, ওকে। তো FVG বেসিক্যালি কী হয়, তিনটে ক্যান্ডেলের সেট আপ। সেরকম কি একটা হচ্ছে ছোটো গ্রিন ক্যান্ডেল, তিন নম্বরটা ছোটো গ্রিন ক্যান্ডেল, এটা ফার্স্ট ক্যান্ডেল, এটা সেকেন্ড ক্যান্ডেল, আর এটা হচ্ছে থার্ড ক্যান্ডেল। এই তিনটে ক্যান্ডেল নিয়ে তৈরি হয় হচ্ছে FVG, ঠিক আছে। এই যে বড় যে গ্যাপটা থাকে এটা হচ্ছে মেনলি প্রাইস ইমব্যালেন্স। ইমব্যালেন্স মানে কি, এর মধ্যেখানে এত পরিমাণে টাকা ঢোকানো হয়েছে যেখানে কিনা রিটেলাররা টাইমও পায়নি। তো অবভিয়াসলি এত বড় ক্যান্ডেল তৈরি করার দায়িত্ব কাদের, এসএমসি মানে স্মার্ট মানিদের বা এইচএনআই বা বড় বড় যারা প্লেয়ার তাদের ক্ষেত্রে। তো সেই ব্যাপারটা তো আমরা পার্টিকুলারলি অবজার্ভ করছি। তো এইটা যখন হয় তখন কি হয়, এই বড় ক্যান্ডেলটা হওয়ার পরে এই ছোট ক্যান্ডেলগুলোতে সমস্ত রিটেলাররা এন্ট্রি করে, তো তাদের সবার স্টপ লস এর এই 50% জোনের কাছেই থাকে বেসিক্যালি। তো সেখান পর্যন্ত মার্কেট আসে তাদের সবার স্টপ লস খাওয়ার জন্য, লিকুইডিটি গ্র্যাব করার জন্য, তারপরে গিয়ে কি হয়, ওখান থেকে আবার মার্কেট গো টু আপসাইড, ঠিক আছে, যেটা কিনা হয়ে এসেছে। তো এবার এখান থেকে আমরা বেসিক্যালি কিছু এক্সাম্পল দেখেছিলাম এবং আমি বলেছিলাম যে 50% লেভেলের কাছে একটা দাঁড়িয়ে, তো মানে একটা লাইন আপনারা টেনে রাখবেন, তারপর থেকে আমরা সেই মতো কাজ করব। তো আজকে আমরা বেসিক্যালি এইবারে আমরা কনসেপ্টটা শুরু করি ইনভার্স FVG, ওকে। ইনভার্স এফভিজিটা কি, ধরুন সাপোজ আপনি একটা FVG কোথাও পাচ্ছেন, ঠিক আছে, এরকম একটা ক্যান্ডেল, তারপরে একটা লম্বা ক্যান্ডেল বেসিক্যালি, আচ্ছা ঠিক আছে একটু ভুল হয়ে গেছে, তারপরে ধরুন একটা বড় ক্যান্ডেল, বিগ ক্যান্ডেল, তারপরে ধরুন একটা ছোটো ক্যান্ডেল, সে গ্রিন ক্যান্ডেল হোক রেড ক্যান্ডেল হোক যাই হোক। তো এইটা বেসিক্যালি আমাদের FVG, মানে প্রথম ক্যান্ডেলের হাই আর লাস্ট ক্যান্ডেলের লো, এর মিডিলের যে গ্যাপটা, ওকে, এটা FVG। আর এর মিডিলে একটা 50% লেভেলের লাইন আপনারা একটা টেনে রাখবেন, ওকে। তো এবার কি হয়, মার্কেট এখান থেকে ধরুন একটা বড় রেড ক্যান্ডেল করলো, এগেন একটা রেড ক্যান্ডেল করলো, এগেন একটা রেড ক্যান্ডেল করলো, আর আমরা ওই রেড ক্যান্ডেলটা দেখতে পেলাম যে এই যে লাইনটা এফভিজির, তার নিচে কী করলো, ক্লোজিং দিয়ে দিল। তার মানে কি, এই যে এফভিজির সেট আপটা এটা হচ্ছে মিটিগেট হয়ে গেল। মিটিগেট হয়ে গেল মানে কি, মিটিগেট হয়ে গেল মানে হচ্ছে ওটা জাস্ট কাজই করলো না। আমরা অবভিয়াসলি এখানে এই যে পার্টিকুলার fair value gap, এটাতে আমরা কিসের জন্য ট্রেড করছিলাম, বাইং সাইডের জন্য। তার মানে কি আমরা একটা গ্রিন ক্যান্ডেল খুঁজছিলাম কোনো একটা এইরকম পজিশানে বা এরকম পজিশানে বা এরকম পজিশানে, একটা গ্রিন ক্যান্ডেল যার কিনা হাইটা ভাঙলে আমরা এন্ট্রি করতাম, তার লোটাকে স্টপ লস লাগিয়ে, এই তো আমাদের কনসেপ্ট ছিল। কিন্তু এটা এমনভাবেই এলো যে এর লোটাকে ভেঙেই দিল, মানে একদম যেটা নিচের ব্যান্ড সেটাকে ভেঙে দিয়ে নিচে ক্লোজ দিয়ে দিল। এক্ষেত্রে অনেক মানুষ কী করে, তারা হচ্ছে FVG set up যখনই বন্ধ হয়ে যায় বা চলে যায়, তারা হচ্ছে এই সেট আপটা দেখেই না, ঠিক আছে। আমি বলি না, সেট আপটা দেখতে হবে। কীরমভাবে দেখতে হবে সেটার একটুখানি ভিউ পয়েন্ট আমাদের চেঞ্জ করতে হবে। কীরকম, এবার ধরুন এই সেম সেট আপটা, এই সেম সবকটা লাইন টানা রয়েছে, ঠিক আছে, 50% লেভেল, এই আপার ব্যান্ড লোয়ার ব্যান্ড, এখান থেকে ধরুন মার্কেট আবার একটা পড়লো, তারপরে ধরুন এখান থেকে একটা গ্রিন ক্যান্ডেল হলো, একটা বড় গ্রিন ক্যান্ডেল হলো, এবং আরও একটা বড় গ্রিন ক্যান্ডেল হয়ে বেসিক্যালি ভোলাটাইল হয়ে এখানে ধরুন একটা ক্যান্ডেল তৈরি হলো, যেটা কিনা এরকম টাইপের কোনো একটা ক্যান্ডেল, রেড ক্যান্ডেল, ওকে। এখানে কিন্তু আমরা আর কোনো রকম বাইং এন্ট্রি দেখবো না। এখান থেকে আমরা হচ্ছে যদি মার্কেট এর নিচে যাওয়া শুরু করে, আমরা হচ্ছে এই লেভেলেতে এইখানে স্টপ লস লাগিয়ে এই লেভেলে এন্ট্রি প্ল্যান করব, ওকে। তাহলে কি হবে, আমাদের এখান থেকে প্রিভিয়াস একটা লো পর্যন্ত যেখানে সাপোর্ট আছে সেখান পর্যন্ত আমাদের টার্গেট হবে 1:2 to 1:3, 1:4ও নিতে পারেন ইউজিং ট্রেলিং, ওকে। এখানে কিন্তু এটা মাথায় রাখবেন, এখানে ট্রেলিং কিন্তু মাস্ট, যখন তখন বড় মুভমেন্ট চলে আসতে পারে, কারণ fair value gap হচ্ছে তৈরি করে এসএমসিরা, তারাই হচ্ছে এটাকে হিট করায় আর তারাই হচ্ছে কোনো একটা পার্টিকুলার ডাইরেকশন ধরে। তো বি কেয়ারফুল অ্যাবাউট it, ঠিক আছে। তো এইটা হলো ওভারঅল কনসেপ্ট। এবার আমি এখানে আপনাদেরকে বলে দিই যে বেসিক্যালি আমি আপনাদেরকে দেখাবো এই যে FVG কনসেপ্টটা, এটা হচ্ছে ক্রিপ্টো বলুন বা ফরেক্সে প্রচুর কাজ করে, ঠিক আছে, ক্রিপ্টো আর ফরেক্সে। বেসিক্যালি ফরেক্স হচ্ছে আমাদের ইন্ডিয়াতে ব্যান আছে, ঠিক আছে, ইন্ডিয়াতে ব্যান আছে, কিন্তু সবাই ইউজ করে, এক্সনেস ব্যবহার করে অনেকে ইউজ করে। আমি ফরেক্সটা অতটা ইউজ করি না, বাট আমি ক্রিপ্টোতে ট্রেড করি, ওকে। ক্রিপ্টোতে আমার ট্রেড চলে, বিটিসি বলুন, ইথিরিয়াম বলুন, সোলানা বলুন, ঠিক আছে, এই সবগুলোতে, এই সমস্ত ক্রিপ্টো কয়েনগুলোতে আমার ট্রেড হয়। আর ক্রিপ্টো ইন্ডিয়াতে লিগাল, ওকে, ক্রিপ্টো ইন্ডিয়াতে লিগাল। তো সেক্ষেত্রে ক্রিপ্টো ট্রেডিংয়ে এই FVG কনসেপ্টটা খুব ভালো কাজ করে, খুব এফেক্টিভ কাজ করে। তো আমি আপনাদেরকে ক্রিপ্টোর লাইভ চার্ট দেখাবো, কারণ ওটাতে কোনো রকম ব্যান নেই, ঠিক আছে, মানে ওটা আমি দেখাতেই পারি আপনাদেরকে। তো আমি ইউজ করি পার্টিকুলার ডেল্টা এক্সচেঞ্জ, ওকে, তো ডেল্টা এক্সচেঞ্জে আপনারা চাইলে অ্যাকাউন্ট খুলতে পারেন, লিঙ্ক নিচে ডেসক্রিপশানে দেওয়া রইল, ডেসক্রিপশানে, ওকে, লিঙ্ক দেওয়া রইল, আপনারা চাইলে ওখান থেকে ডাইরেক্ট গিয়ে ওপেন করতে পারেন। এবং আমি যে কনসেপ্টগুলো দেখাবো সেগুলো ছোটো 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 ছোটো, খুব বড় নয়, খুব স্মল ক্যাপিটাল দিয়ে আপনারা ট্রেড পাঞ্চ করতে পারেন, ঠিক আছে। আমি এখানে বলছি আপনারা ট্রেড পাঞ্চ করতে পারেন, কারণ আমি যেগুলো বোঝাবো প্র্যাকটিসের জন্য খুব ছোটো ছোটো কোয়ান্টিটি। তো এবার একদম ডাইরেক্ট চলে যাই ডেল্টা এক্সচেঞ্জে। ওকে, ডেল্টা ডেল্টা ডেল্টা, ওকে, তো ডেল্টা এক্সচেঞ্জে আমরা এসেছি। এটা হচ্ছে ডেল্টা এক্সচেঞ্জের ইউজার ইন্টারফেস। এখান থেকে আপনারা হচ্ছে কিসে ট্রেড করবেন সেটা আপনারা করতে পারেন। তো এখান থেকে আমি বেসিক্যালি ট্রেড করব, মানে আপনাদেরকে দেখানোর জন্য দেখাচ্ছি প্রথম বিটকয়েন। ওকে, বিটকয়েনে গিয়ে এখান থেকে আপনারা এইখানে এইটা টাচ করলে স্ক্রিনটা বড় হয়ে যাবে। এই হচ্ছে আমাদের বড় স্ক্রিনটা। ওকে, আমি এখন ওপেন করে রেখেছি 1 ঘন্টার চার্ট, ঠিক আছে। তো 1 ঘন্টার চার্টে আমি এখন ট্রেড করছি। তো দেখুন এইখানে আপনি দেখতে পাবেন বিটকয়েনে এই ব্যাপারগুলো কেন হয় বা ক্রিপ্টোকারেন্সিতে কেন হয়, কারণ এতে হচ্ছে এই যে বড় বড় র্যালিগুলো না খুব ভালো পাওয়া যায়। ওকে, তো দেখুন আমি এই মুহূর্তে একটা চার্ট টেনে রেখেছি ঘন্টা, মানে 1 আওয়ারের চার্ট অনুযায়ী। সেটা হচ্ছে দেখুন এইটা আমার কাছে একটা FVG, এই যে এর লো আর এর হাই, প্রিভিয়াস ক্যান্ডেলের হাই, এটা একটা FVG, তার 50% লাইনও টানা আছে, হাই লো টানা আছে। আপনি যদি দেখেন এখানে একটা রেড ক্যান্ডেল, তারপরে গ্রিন ক্যান্ডেল, আপনারা ভাবতে পারেন এখান দিয়ে উঠতে পারে, কিন্তু না, আমি সেটা দেখছি না। আমি যেটা দেখছি সেটা হচ্ছে প্রাইস অ্যাকশান। প্রাইস অ্যাকশান অনুযায়ী এখানে মার্কেট কী বোঝাতে চাইছে দেখুন, প্রাইস অ্যাকশান অনুযায়ী মার্কেট বোঝাতে চাইছে আমি 1 2 3 4 5 6, 6 ঘন্টা ধরে আমি একটা রেঞ্জের মধ্যে রয়েছি, ঠিক আছে। তার মানে আমি কোনো না কোনো একটা সাইডে দেবো, আপ সাইড হোক ডাউন সাইড হোক, কোনো একটা সাইডে আমি ব্রেক করব, ঠিক আছে। কিন্তু দেখুন এখানে নর্মালি যদি আমরা মানে প্রাইস অ্যাকশানটাকে নোট করি, আপ অনেকটা উপরে এসেছে, উপরে এসে উপরে হোল্ড করছে, এর মানে এটা ব্রেক করলে উপরেই যাওয়ার প্রবাবিলিটি পসিবিলিটি সব বেশি, ঠিক আছে। কিন্তু এটা হচ্ছে রিটেলারদের থিঙ্কিং, এটা রিটেলারদের থিঙ্কিং। মার্কেট এখান থেকে কি করতে পারে, মার্কেট হয়তো একটা দুটো রেড ক্যান্ডেল করে নিয়ার অ্যাবাউট এখানে বা এরকম কোনো একটা জায়গায় একটু আসতে পারে, এসে তারপরে হয়তো উঠতে পারে, যেটা মনে হচ্ছে। এখান থেকে যদি ডাইরেক্ট, এখান থেকে ডাইরেক্ট যে উঠবে না এটা নয়, এখান থেকে যদি ডাইরেক্ট উঠেও যায়, আমি কথার কথা বলছি, যদি উঠেও যায় তাতেও আমি কিছু দেখছি না, কারণ এই ফেয়ার ভ্যালু গ্যাপটা আমার কাছে এখন ট্রেডিং জোন। কারণ এর কাছাকাছি যদি না আসে, এর মধ্যে যদি না ঢোকে, এখানে বা এখানে যদি না আসে, আমি তো এখানে কোনো ট্রেড প্ল্যান করছি না, ঠিক আছে। আর যদি সত্যি সত্যি এর এই লেভেলে বলুন, মানে সরি, যদি এই লেভেলে বা এই লেভেলে আমি কোথাও কিছু গ্রিন কালারের ক্যান্ডেল বা তার হাই ভাঙতে আমি দেখতে পাই, তাহলে আমি যখন এন্ট্রি করবো তাহলে আমার টার্গেট কোথায় থাকবে? অবভিয়াসলি এইটুকুনি টার্গেট তো নেবো না। তখন আপনি কী করবেন, চার্টটাকে ছোটো করবেন, ছোটো করবেন, ছোটো করবেন, দেখবেন রিসেন্টলি মানে সামনাসামনি ওর কাছে হাই কত আছে। তো ওর কাছে হাই হচ্ছে বেসিক্যালি এইটা, ঠিক আছে। আমি বডি প্রেফার করি, উইককে প্রেফার করি না, ঠিক আছে। ওর ফার্স্ট মানে সাপোর্ট রেজিস্ট্যান্স হচ্ছে এইটা, সেকেন্ড রেজিস্ট্যান্স হচ্ছে তার থেকে একটু উপরে, ঠিক আছে। তো আপনারা সেখানে এখান থেকে হরাইজন্টাল লাইন টেনে রেখে দেবেন, এখানে একটা আর একটা হচ্ছে বেসিক্যালি হরাইজন্টাল লাইন, সেটা হচ্ছে এখানে। ওকে, এই দুটো হচ্ছে জোন, মানে এই জোনটা পর্যন্ত ওর টার্গেট থাকতে পারে। এখনও যদি সোজা বেরিয়ে চলে যায় ও হয়তো ওখানে অবধি চলে যাবে, ঠিক আছে। এখনও যদি সোজা বেরিয়ে ও চলে যায়, হ্যাঁ এখনও যদি ও সোজা বেরিয়ে চলে যায় ও হয়তো এখান অবধি যেতে পারবে, কিন্তু আমি সেটা দেখছি না, আমি আমার প্রপার সেট আপ ফলো করবো, ঠিক আছে। সেট আপ অনুযায়ী কী বলছে, মার্কেট যদি এখানে বা মার্কেট যদি এখানে আসে তখন আমি সেখানে ওই ছোটো একটা এসএল প্ল্যান করে এখান থেকে টার্গেট নেব এত দূর, ঠিক আছে। এবার দেখুন, এবারে একটা খুব ইন্টারেস্টিং ব্যাপার, সবাই কি করবে, সবাই করবে হয়তো যে এই জোনটাতে একটা মার্ক করবে, এই জোনটাতে একটা মার্ক করবে। এবার এখান থেকে যখনই উঠবে তখন তারা কি করবে, একদম লোয়ের কাছে, মানে ক্যান্ডেল লো বলুন বা তার থেকে একটুখানি নিচে হোক, তারা স্টপ লস লাগিয়ে দেবে। আমি মনে করি স্টপ লস লাগানোর কনসেপ্টটা ঠিক এরকম হওয়া উচিত যে ধরুন সাপোজ আপনি মনে করুন যে এই ক্যান্ডেলটা কোথাও না কোথাও ফরম্যাট হয়েছে এইখানে, ঠিক আছে, মানে ওটা একটা গ্রিন কালারের ক্যান্ডেল, যদি এরকম একটা কোনো ক্যান্ডেল ফরম্যাট হয়, মানে ফর্ম তৈরি হয়, ঠিক আছে, তখন আপনি কী করবেন, অবভিয়াসলি এর হাইয়ের উপরে যখন যাবে তখনই আমরা বাই করবো, স্টপ লসটা একদম এর গোড়ায় লাগিয়ে দেবেন না। আমি মনে করি স্টপ লসের ক্ষেত্রে একটুখানি ছাড় দেওয়া দরকার, খুব অল্প বিস্তর বাট একটু ছাড় দেওয়া দরকার। সেই ছাড়টা দেবেন, তাতে কী হবে, ভোলাটিলিটিতে আপনার স্টপ লস না খেয়ে মার্কেট একটা টার্গেট দিতে পারে। আর সেম কেস অপোজিট সাইডে ঠিক উল্টো হবে, মানে আমরা দেখতে পাচ্ছি যে টার্গেট এখানে, এখানে সবাই দেখতে পাচ্ছে এই জোনটার কাছে টার্গেট, সবাই এই জায়গাতেই ট্রেড নিতে চাইবে, কিন্তু আমরা ট্রেড টার্গেট নেবো ঠিক তার একটুখানি নিচে। আমরা টার্গেট নেওয়ার সময় একটুখানি হালকা গ্যাপ নিচে দিয়ে দেবো যাতে আমরা টার্গেটটা পেয়ে যাই, আর যখন আমরা স্টপ লস দেবো তখন একটু বাড়িয়ে দেবো যাতে আমাদের স্টপ লসটা কুইকলি হিট না হয়, ঠিক আছে। এবার এটার ক্ষেত্রে আমি আপনাদেরকে দুটো বেসিক সেট আপ বলেই দিয়েছি যে হতে পারে ও এরকম কিছু একটা এখন দেখে মনে হচ্ছে যে এরকম একটা চ্যানেল প্যাটার্ন তৈরি করছে, তো ও যখন হোক একটা এক্সপেন্সিভ মুভ দিয়ে ও এর মধ্যে নামতে পারে বা এতটা নামতে পারে। তো আমাদের কাছে মেনলি বাইং এরিয়া কোনটা, আমাদের কাছে বাইং এরিয়া হচ্ছে এই একটা জায়গা আর হচ্ছে এই একটা জায়গা, ঠিক আছে। এই দুটো জায়গা হচ্ছে আমাদের কাছে বাইং এরিয়া। আপনারা পারলে ওয়াচ করুন, দেখুন মার্কেটকে কি হয়, সেটা আমাকে জানাবেন পরে ভিডিওতে কমেন্টে। এটা হতে পারে এখান থেকে উঠে যাবে, আমি কিন্তু আবার বলছি যে আমি ড্যাম শিওর নই যে ও এখানেই আসবে এসে উঠবে, এখানেই আসবে এসে উঠবে, তা বাট এইখানে যদি আমরা পাই সেটা কিন্তু আমাদের কাছে বেটার পসিবিলিটিস। এবার হ্যাঁ, আপনারা এইখানে রিস্ক ম্যানেজমেন্ট বা কোয়ান্টিটি ম্যানেজমেন্ট কী করে করতে পারেন দেখুন। ধরুন আপনি 100টা কোয়ান্টিটি বা 100 টাকার কোনো একটা সামথিং অ্যামাউন্ট কোয়ান্টিটি আপনি বাই করবেন বলে ভেবেছিলেন, এখানে যেহেতু আমরা দেখতে পাচ্ছি একটা বক্স প্যাটার্নের ব্রেকআউট হতে চলেছে, যেহেতু হতে চলেছে, তো আমরা কি করব, এই সেম লেভেলে বা একদম এই পিক লেভেলে, এই যে পিক, এই যে হাইটা আছে, আমরা এর উপরে যদি গিয়ে কোনো আওয়ারলি ক্যান্ডেল ক্লোজ করে তাহলে আমরা একটা বাইং এ করতে পারি, বাট আমাদের 25% কোয়ান্টিটি দিয়ে। তারপর যদি সেখান থেকে মার্কেট এতটা পড়ে যায়, আমরা এখানে কি করব, এখানে আরও 50% কোয়ান্টিটি অ্যাড করব। এবার তারপরেও যদি আরও এতটা চলে আসে আর সেখানে এসে যদি আরও কিছু কোয়ান্টিটি পাই আমরা, সেখানে বাকি 20% আমরা অ্যাড করব। এবং তারপরে যদি এখান থেকে টানা উঠে যায় তো প্রফিট, আর যদি এর নিচে চলে আসে তাহলে আমরা প্রত্যেকটাকে এসএল দিয়ে বের করে দিতে পারি। এটা হলো সিম্পল সাদামাটা একটা কনসেপ্ট, ঠিক আছে। আচ্ছা, এটা গেল বিটকয়েনের। এটা থেকেও আমার যেটা ভালো সেট আপ মনে হয়েছে সেটা হচ্ছে ইথিরিয়ামের। ইথিরিয়ামের যদি আপনি সেট আপটা দেখেন তাহলে আপনাদেরকে দেখাই, দেখুন ইথিরিয়ামে এইটা হচ্ছে আমাদের। আচ্ছা, ইথিরিয়ামে আগে আমরা একটুখানি টার্গেটটা দেখে নিই, হ্যাঁ, যে মার্কেট গেলে কত দূর যেতে পারে। তো গেলে আমি দেখতে পাচ্ছি এখান পর্যন্ত একটা টার্গেট হতে পারে, সরি এখান পর্যন্ত, ওকে। তো এখান পর্যন্ত টার্গেট হতে পারে মানে আমাদের কাছে স্টপ লস এইখানটা করে, মানে দেখুন এখানে মার্কেট এখান থেকে এখান অবধি একটা FVG দিয়ে দিয়েছে আমাদেরকে, তার 50% এটা মার্কেট উঠেছে, পুল ব্যাক দিয়েছে, আবার এখানে উঠতে চাইছে, কিন্তু আমি কি চাইছি এখানে মার্কেট আরেকটু পড়ুক, এখানে মার্কেট আরেকটু পড়ে এই লেভেলটার কাছে আসুক। তাতে কি হবে, দুটো জিনিস হবে। এক দেখুন এটা proper lower low lower high format করলো, সমস্ত সেলার রিটেলাররা, মানে যারা রিটেলাররা সেল করবে বলে ভাবছে তারা এখানে অ্যাক্টিভ হবে, ওকে। তারপরে ধরুন এখান থেকে একটা হালকা পুল ব্যাক দিয়ে আরও এইটুকুনি এলো, তাতে কী হবে, সেখানে আরও বেশি পরিমাণে বেশি পরিমাণে বেশি পরিমাণে রিটেলাররা আসবে, আর যারা এই পার্টিকুলার জায়গায় বা এই জায়গাগুলোতে বাইং করেছে তাদের সবার স্টপ লস খেয়ে নেবে, ফার্স্ট কন্ডিশন। আর সেকেন্ড কন্ডিশন কি, যখনই এখানে আসবে আমি আমার বেস্ট পসিবিলিটিস ইয়েগুলো পাবো, green candle, high low stop loss, সেখান থেকে টার্গেট এত দূর, ওকে, এত দূর নয়, তার থেকে একটু নিচে আমি টার্গেট নিয়ে বেরিয়ে যাবো। 1:3, 1:4, 1:5 ইজিলি অ্যাচিভ হবে। আপনারা চাইলে এই দুটোকে ওয়াচ করুন, বেশি কিছু না, এটা আওয়ারলি ক্যান্ডেলে আছে, আপনারা চাইলে ওয়াচ করুন আওয়ারলি ক্যান্ডেলে, ঠিক আছে। আপনারা চাইলে জাস্ট ওয়াচ করুন এবং দেখুন কি হচ্ছে, তারপরে আপনারা বুঝবেন যে fair value gap আদৌ ক্রিপ্টোতে কাজে লাগে কি লাগে না। ক্রিপ্টোতে fair value gap very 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 important একটা কনসেপ্ট। আর inverse fair value gap যেটা, সেটা আমি আপনাদেরকে এখানে আপাতত কোনো সেট আপ হয়নি, বাট ওরকম কিছু সেট আপ পেলে আমি আপনাদেরকে শর্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো যে ইনভার্স fair value gap হতে পারে বা হয় কিছু একটা, ঠিক আছে। এখানে হ্যাঁ হতে পারে, এই যে এইটাতে আপনারা দেখতে পারেন, এটাতে একটা fair value gap, না এটাতে হয়নি, এখানে সাইডওয়েজ কনসেপ্ট, ঠিক আছে। আমি ওরকম কোনো inverse fair value gap দেখতে পেলে আমি আপনাদেরকে জানিয়ে দেবো, but fair value gap works very well. Okay, এটা মাথায় রাখবেন। ট্রেড করুন, ভালো থাকুন, হেডেক ছাড়া ট্রেড করুন, মেনলি ব্যাপারটা হচ্ছে এটা, হেডেক ছাড়া ট্রেড করুন, তাতে দেখবেন আপনারা বেশি হ্যাপি আছেন, সুস্থ আছেন, হেডেক কম, টেনশন কম, সব কিছু দিক দিয়ে কম, পয়সাটাও ভালো হবে। তো safe trading and profitable trading. Next video অন্য কোনো চার্ট প্যাটার্ন নিয়ে আসবে। আপাতত দুটো তিনটে কনসেপ্ট আমি চার্ট প্যাটার্নের মধ্যেখানে ঢুকিয়ে দিয়েছি, অনেক কিছু কনসেপ্ট, তো সেগুলোও দেখুন, আমার চার্ট প্যাটার্নের সিরিজও দেখে নিন, পারলে চার্ট প্যাটার্ন আমার প্লে লিস্টে আছে, প্লে লিস্টে গিয়ে চার্ট প্যাটার্নের যে যে ভিডিওগুলো ছেড়েছি সেগুলো দেখতে পারেন। আদারওয়াইজ আমি লিঙ্ক দিয়ে দেবো ডেসক্রিপশানে কোনো না কোনো চার্ট প্যাটার্নের ভিডিওর। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে, টিল then bye bye.